তো এখন বাজছে পাঁচটা বা সাড়ে পাঁচটা। তো আমি এখন বসে আছি, আর আজকে আসবে মামা, মামি আর মামির ভাই। তো ওরা আসবে আমাদের বাড়িতে, খুব গল্প সল্প হবে, মজা হবে। তো এখন আমি বসবো পড়তে, কারণ মানে পরীক্ষা শেষ হয়েছে, হাফ ইয়ারলি পরীক্ষার জন্য যে সিলেবাসটা দিয়েছে সেইগুলোর জন্য পড়াশোনা করবো, ভালো রেজাল্ট করবো, পরীক্ষা দেবো ভালো করে। তো এখন আমি পড়তে বসবো ইংলিশ। ওকে বাই।
এখন তো সন্ধে হয়ে গেছে। আর মুস্কানের পাপা কি গো
হুম,
আঁশফল নিয়ে বসেছো বাচ্চাদের মতো?
শখ হলো তাই।
হ্যাঁ,
তারপর খেতে ভালো লাগে তাই।
ও আঁশফলগুলো খুব সুন্দর, বড় বড় আঁশফল, মিষ্টিও আছে তাই না?
হুম, ভালো মিষ্টি আছে।
অনেক ভালো। তো মুস্কানের বাবা এখন আঁশফল খাচ্ছে, আঁশফল খাওয়ার টাইম পায় না। সন্ধেবেলা চা খাওয়ার টাইম, দুপুরে ভাত খাওয়ার টাইম, সকালে চা ব্রেকফাস্ট করার টাইম, আর এখন একটু আঁশফলগুলো খাচ্ছে। তো বাকিটা একটু আছে, আরও ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। Muskan Mousom তো খেয়ে রেখেছে, মুস্কান তো বেশি খেয়েছে। তো আমাদের নতুন গেস্টের জন্য খাবার অল্প কিছু করলাম, তো খাবে না, ভাত খেয়ে এসছে।
খেয়েই বেরিয়েছি।
আর মিষ্টিটা আমাদের নাস্তা না উঠে হয়েছে মিষ্টি মা। তো ওরা সব চলে গেল, আর মুস্কান আর মৌসুম দুজন মিলে এখন পকোড়া খাওয়ায় ব্যস্ত, গরম গরম পকোড়া।
গরম গরম
আচ্ছা নিয়ে খা, আমি এটা খাই।
ভালো পকোড়া, কোনো কথা হবে না।
করে নিচ্ছি যে হাতে হাত কেটে নেবো,
হ্যাঁ, তাহলে খায়।
ঠান্ডা লেগেছে, অ্যান্টিবায়োটিক খাচ্ছিস। মৌসার মতো ওইটা বল, এবার মারবো। কি বলছিস আমি? মুস্কান মুস্কানের যেটা আমাদের যে ছোট্ট মতো কাপ আছে, ওই কাপটা আনো, ওই ঢেলে একটা কাপ।
কেন?
তুই খাবি না, কাশি হচ্ছে মা। মুস্কানের বাবা নামাজ পড়তে গেছিলো, নামাজ পড়ে বাড়ি চলে এসেছে। আর আমি এখানে চা বসিয়েছি, ওই দুধটা এখনও ফুটছে। চা বসিয়েছি, চা খেয়ে এবার মুস্কানের বাবা বেরোবে। চা খাবি নি?
হুম, খাবো খাবো, চা খাবো খাবো, চা খাবো খাবো খাবো।
হ্যাঁ, পড়া হয়ে গেছে?
হ্যাঁ, পড়ছি এখনো, দুবার নিয়ে বসে আছে।
তোমার তো নামাজ পড়ছে মনে হচ্ছে। হ্যাঁ এসো, গেঞ্জি পরে এসো।
এই নামাজ পড়ছো তুমি? বৌদি?
মো তুমি কি করছো?
মৌ এখন টিভি দেখছে।
এখনো কিছু খাওয়ার ইচ্ছা হচ্ছে না।
পকোড়া খেয়েছিস না?
অনেকক্ষণ আগে,
কোল্ড ড্রিঙ্কস খেয়েছিস না? মিষ্টি খা,
অনেকক্ষণ আগে। বেশি খাই না আমি, কিছু খাওয়া যায় না।
চা খাবে তো এসো। চা করে নিচ্ছে, নিয়ে চলে এসেছি। আর মুস্কান এখানে চা খাবে, আর মৌ মুস্কানের পাপা চাঁদনি ওর মেয়েকে খাওয়াচ্ছে। আর যে চাটা তো এবার খেয়ে নিই।
হ্যাঁ, গুড ইভিনিং,
মা মা কি হচ্ছে না
গুড ইভিনিং। সন্ধ্যার সময় একটু চা খেতে হয়, তাই একটু সন্ধ্যার সময় একটু খাচ্ছি।
ও মা, হাইড অ্যান্ড সিক বিস্কুট নেই?
না, আমি আনতে আমি যেতে পারবো না।
হাইড্রেন্সি ছিল তো, দেখ
আচ্ছা, আমার যেতে ভালো লাগছে না, চলো।
তাহলে এই ইয়ে দিয়ে খেয়ে নে না, কি খাবি সবসময় আইডেন্টি যেহেতু ক্রিম ক্যাডবেরি যা
থাক,
ওইসব চকলেট খেয়ে খেয়ে মুখটাই ভালো হয়েছে।
সব খাস না তো বড়।
চকলেট আর আইসক্রিম, আইসক্রিম আর চকলেট খেয়ে খেয়ে হাল।
এখন খাবো না, কখন খাবো আমি? পরে আবার হয় diabetes, high pressure, low pressure, কত কি হবে আমার,
হ্যাঁ,
তখন খাওয়া বন্ধ হয়ে যাবে।
কি হয়েছে আমার ক্যাডবেরি মা?
হুম, আশি বছর হতে আর তিন মাস বাকি আছে না?
ল্যাবো দেখতে দেখতে ষাট বছর হয়ে যাবে,
হ্যাঁ, চোর করে দিচ্ছে।
আর আমার ক্যাডবেরি, ওই ক্যাডবেরি আছে,
কই ক্যাডবেরি?
তখন বসে আল্লাহ আল্লাহ করতে হবে, কি করবো বেঁচে থাকার জন্য।
ক্যাডবেরি তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। হ্যাঁ, তাড়াতাড়ি খেয়ে নাও।
তো চাটা এবার খেয়ে নিই, আর ভিডিওটা এই পর্যন্ত আমি শেষ করবো এখানেই। যদি ভালো লেগে থাকে
লাইফ সেরা সাবস্ক্রাইব।
আবার আসবো এক নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। Good night, tata, bye.
Bye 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 bye.